আজকে আমাদের এই নতুন ফরম বিতরণ অনুষ্ঠানে আমরা যে সাড়া পাচ্ছি, পাশাপাশি আমি দুটি কথা বলতে চাই। আমরা পাঁচই আগস্টের পরে আমরা যে স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি, স্বয়ং শেখ হাসিনা বলেছেন আমার পিয়ন চারশো কোটি টাকা দুর্নীতি করেছেন। বেহায়া শেখ হাসিনা সেদিনকা হাজার হাজার কোটি টাকা তার আত্মীয় স্বজনরা পাচার করে দেশ থেকে নিয়ে গেছে। আজকে দেশের কুচক্র মহল ইলেকশনকে নস্যাৎ করার জন্য এটা শেখ হাসিনা দায়ী। আমি অন্য ছোটোখাটো দলকে আমি গণাতি ধরতে রাজি না, কারণ বিএনপি একটা বিশাল দল, এটা বিশাল একটা সংগঠন। এই সংগঠনের সাথে সাড়া দিতে গেলে একমাত্র আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো সংগঠন গণার ধরি না। জামাত ইসলাম কন, এনসিপি কন, এগুলি সকালবেলাই নাই, দশটার আগে আউট। আর সারাদিন ব্যাপী কেন্দ্রেতে আমরা বিএনপির নেতাকর্মীরা থাকব। শেখ হাসিনা সিনেমাকে হার মানিয়েছেন। যেই অত্যাচার, জুলুম, অবিচার এবং আইনের শাসন ব্যঙ্গে চুরে মানুষকে যে অত্যাচার জুলুম করেছেন এবং মানুষকে হত্যা করেছেন, রক্তে রঞ্জিত হয়েছেন শেখ হাসিনা, সেই শেখ হাসিনা ফেরাউনকে হার মানিয়েছেন। এই ফেরাউনের কথা বাংলার মাটিতে আজীবন যাতে স্মরণ রাখে বাংলাদেশের জনগণ, আপমর জনগণ, ছাত্র সমাজ সকলেই। আমরা যেহেতু দল মত নির্বিশেষে পাঁচই আগস্ট সারা বাংলাদেশের জনগণ সেদিনকার যেহেতু আমাদের জুলাইয়ের আন্দোলন বিপ্লবের মাস হিসাবে আমরা সতেরোটি বছর আন্দোলন করেছি, সেই আন্দোলনের সাথে আমাদের বিএনপির নেতাকর্মীরা সেদিনকার যদি না থাকতো, আজকাল জুলাই এই বিপ্লবের আগস্ট এবং জুলাই মাস আমরা পেতাম না। কারণ আমরা দেখেছি আওয়ামী লীগ আমাদেরকে এত অত্যাচার, জুলুম, অবিচার করেছেন, পাড়া মহল্লায় আমরা বসবাস করতে পারি নাই, আমরা বিয়ার অনুষ্ঠানে দাওয়াত খেতে পারি নাই, আমরা ঘরে বসে থাকতে পারি নাই। এক ঘরে যদি পাঁচটা ভাই থাকে, আমার সোহেল আহমেদ মাকসুদ ভাই সেদিনকার তিয়াত্তর নং ওয়ার্ডে সে পাড়া দেওয়ার সুযোগ পায় নাই। আমি আজিম সহ শহীদুল আহমদ যারা আছে এখানে নেতৃবৃন্দ, আমরা এতই অত্যাচারের শিকার ছিলাম, আমাদের উপরে শয়ে শয়ে মামলা আমার সভাপতির নামে ছিল, আমার নামে দুইটা মার্ডার মামলা খিলগাঁও থানায় এবং আরও অনেকগুলো মামলা ছিল। আল্লাহ মুক্ত করেছে এই স্বাধীন হওয়ার কারণে। যদিও আমরা বলি স্বাধীন না, কিন্তু প্রকৃতপক্ষে জনগণ জুলুমের হাত থেকে, এই শেখ হাসিনার হাত থেকে মুক্তি পেয়েছেন। শেখ হাসিনা এত দুর্নীতি করেছেন, সে হাসি দিয়া ঠাট্টা করে এই বেহায় মহিলা বলছে চারশো কোটি টাকা আমার পিয়ন দুর্নীতি করেছে। সে বোঝা উচিত তার মুখটা যদি পিয়নের কথা বলতে পারে চারশো কোটি টাকা জুলুম এই দুর্নীতি করেছে, তার আত্মীয় স্বজন হাজার হাজার কোটি টাকা এই বাংলার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে বাংলাদেশ থেকে বাংলাদেশের মানুষকে সে ক্ষতিগ্রস্ত করে ইন্ডিয়া বিভিন্ন রাষ্ট্রেতে কানাডায় বেগম পাড়া করে আজকে বাংলাদেশের জনগণ টাকা নিয়ে সে আরামায়েশে মুরগির রান। আমার আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেদিনকা বলেছিলেন, আমি আমার এই দেশের সন্তানকে রেখে, বিএনপির নেতাকর্মীদের রেখে আমি দেশ পালাবো না, আমার ঠিকানা হলো বাংলাদেশ। আরেকটি কথা বলি, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এতই সজ্জন ব্যক্তি ছিলেন, তার নামে প্লট বরাদ্দ দিয়েছিলেন গভর্নমেন্ট, কিন্তু কিস্তি ছিল তিনটা ছয় হাজার টাকা দুই হাজার টাকা করে, তিনি কিস্তি দিতে পারেনি। প্রথম কিস্তিটা তার বেতন থেকে দেওয়ার পরে ছয় মাস পরে আরেকটা কিস্তি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানে সে কিস্তি দিতে পারে নাই, গিয়া তার আর্মি পার্সনটা বলছে স্যার কিস্তি দিতে। এরকম একটা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নামে যিনি স্বাধীনতা ঘোষণা না করলে আজকে আমরা স্বাধীনতা পেতাম কিনা জানি না। বাংলাদেশের মানুষ আজকে সত্যিকার অর্থে মুক্তিযোদ্ধার দল যদি থাকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মুক্তিযুদ্ধের দল। এই দলের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা এই জন্য, মাটি ও মানুষের দল, সাধারণ মানুষের দল, কবির দল, শিক্ষকের দল, সাধারণ দেশ মানুষের দল, এই দলকে মানুষ ভালোবাসে। আর আওয়ামী লীগ হইল একটা বাটপার দল। বঙ্গবন্ধু নিজে মাওলানা ভাসানীর সাথে বা বাটপারি করে সভাপতি হয়েছে, অন্য অন্য দলীয় নেতাকর্মীদের সাথে বাটপারি করে আজকে এই অবস্থায় এসেছেন। স্বয়ং শেখ হাসিনা তার দলের নেতাকর্মীদের সাথে, সিনিয়রদের সাথে বাটপারি করে আজকে এই অবস্থা, তার আত্মীয় স্বজনদের সুযোগ সুবিধা দিয়ে দেশ থেকে দুর্নীতি করে পালিয়েছেন। আপনারা মনে রাখবেন, সিনেমাকে হার মেনেছে। পাঁচই আগস্টের তার কাহিনীটা আপনারা দেখেন, রাজপথের কাহিনী দেখেন যে সিনেমা আসলে হার মেনেছে। আমি চাই ভবিষ্যতে এই স্বৈর শাসক, এই ফেসিবাদের বিরুদ্ধে একটা রেকর্ড থাকুক, বাংলার জনগণ যাতে বুঝতে পারে সে আসলে অত্যাচারী মহিলা ছিল। আগামী দিনে যাতে আওয়ামী লীগ আবার রাজপথে পাড়া মহল্লায় যাতে না দাঁড়িয়ে থাকতে পারে, সেদিকে আপনারা নেতাকর্মীরা লক্ষ্য রাখেন।